বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত আপনাদের রাশিধিপতি, রাশির মালিক মঙ্গল, তিনি কিন্তু বর্তমানে তার মিত্রগ্রহ বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছে এবং আপনাদের রাশির মালিক রাশিতেই অবস্থান করছে। বছরে এমন ঘটনা একবারই ঘটে থাকে, সেটি এই সময়ই ঘটতে চলেছে। রুচক নামক Rajyog, রাশির মালিক রাশিতে, দুর্দান্ত সময় আপনাদের জন্য অপেক্ষা করবে। মোক্ষাধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের কিন্তু ভাগ্যস্থানে উচ্চস্থ হয়েছে। দুর্দান্ত সংযোগ এটি। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। শনির ঢাইয়া থেকেও আপনারা মুক্তি পেয়েছেন অলরেডি, প্রায় পাঁচ ছ মাসের উপরে হয়ে গেল। আর শনি মহারাজ, রাহু, মঙ্গল, গুরু এই চারটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে গুরুর নক্ষত্রে গোচর করছে এবং গুরু, শনি, মঙ্গল এই তিনটি প্ল্যানেটই কিন্তু জলতত্ত্বে অবস্থান করছে, ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। তাহলে আমরা third of November to ninth of November, November মাসের ন তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে বিস্তারিত আলোচনায় থাকবো। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের থার্ড অফ নভেম্বর, তেসরা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে আপনাদের আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস, যেখানে মঙ্গল এবং বুধের সংযোগ থাকছে। মঙ্গল রাশিধিপতি রাশিতেই অবস্থান করতে চলেছেন। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে সূর্য এবং শুক্রের সংযোগ থাকছে। আর শুক্র আপনাদের টুয়েলভ হাউসের লর্ড স্বগৃহে গোচর করছেন। রাহু শনি দুটি প্ল্যানেটই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র গুরুর নক্ষত্রে গোচর করছে। রাহু সুখভাবে, শনি আপনাদের ত্রিকোণভাবে চন্দ্রের সাথে সপ্তাহটি শুরুয়াত করবে। আর shani vakri অবস্থানে আছে। গুরু সুদীর্ঘ বারো বছর পর নিজের নক্ষত্র পুনর্বসুতে উচ্চস্থ হয়েছেন আপনাদের ভাগ্যস্থানে। কেতু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে গোচর করছে, কোথায়? আপনাদের কর্মস্থানে।
প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করব, দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর প্রাপ্তি আপনারা করতেই পারেন, হয়তো করেছেন, না হলে করতে পারেন এ সময়। আর এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ প্রাপ্তি করতে পারেন। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধু বান্ধব তাদের সাথে পুনরায় সাক্ষাৎ কিন্তু আপনাদের হতে পারে। আর এ সময় এ সময় লং ডিস্টেন্স জার্নিরও সুযোগ আপনারা গ্রহণ করতে পারেন। আর যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফ বা তারপর পড়াশুনো করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। তবে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে আপনাদের বলবো যে আপনাদের ছোট ভাই বোন তাদের প্রতিও রেসপন্সিবিলিটি বাড়বে, আপনার নিজের ব্যক্তি সত্তার প্রতিও রেসপন্সিবিলিটি বাড়বে, প্রথম সন্তানের প্রতিও আপনাদের দায়িত্ব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। মঙ্গল রাশির মালিক রাশিতেই কিন্তু তিনি স্বগৃহে গোচর করছেন এবং মিত্রগ্রহ বৃহস্পতির বিশাখা নক্ষত্রে, যদিও বুধ সঙ্গে আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো এ সময় কিন্তু উইল পাওয়ার আপনাদের ইনক্রিজ করবে, অর্থাৎ ইচ্ছা শক্তি প্রবল হতে চলেছে। যে কর্ম করতে যা সময় নেন তা হয়তো অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে আপনারা সক্ষম হবেন। আর এ সময় উইল পাওয়ারের বশবর্তী হয়ে আপনারা কিন্তু মেজাজের চঞ্চলতাকে বৃদ্ধিও করতে পারেন। তাহলে রাগকে কিন্তু একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। যারা কম্প্যাশন জিনিসটার অর্থ বোঝেন বা যারা করুণা বা আত্ম করুণা নিমজ্জিত না হয়ে ভবিষ্যৎ জীবনকে কিভাবে মহিমান্বিত করবেন এবং অন্যের প্রতি কিভাবে আপনারা সদ্ভাব বজায় রাখবেন, এটিই কিন্তু আপনার জীবনকে মহিমান্বিত করতে চলেছে। যারা এ সময় বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। আর এ সময় রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু প্রাপ্তি করতে পারেন, তবে পুরোপুরি কিন্তু নয়। আর বুক, হৃৎপিণ্ড, ফুসফুস সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাহুর উপরে পড়ছে, তাহলে অবশ্যই আপনার মাতার শরীর স্বাস্থ্যের দিকে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকেও নজর প্রদান করতে হবে। নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি ক্রয় করবার জন্য সময় সুযোগ কিন্তু ভালো নয়। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকেই সাবধান থাকুন। মঙ্গল, শনি, গুরু তিনটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে, তাহলে জলের স্তর কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা বিশেষ করে পাহাড়ি এলাকা বা হিমালয়ান বেল্ট বা নর্দার্ন ইস্টার্ন কান্ট্রিজ বা স্টেটসে অবস্থান করছেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে। হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি এগুলি কিন্তু পরিলক্ষিত হতেই পারে বা ল্যান্ডস্লাইডের মতো ঘটনা অহরহ কিন্তু এ সময় ঘটতে পারে।
একই সাথে আপনাদের ক্ষেত্রে আমরা বলবো যে দেখুন, এখানে মঙ্গলের চতুর্থ দৃষ্টির পাশাপাশি মঙ্গলের কিন্তু সপ্তম দৃষ্টিও আছে, অষ্টম দৃষ্টিও আছে। তবে মঙ্গলের যেহেতু চতুর্থ দৃষ্টি রাহুর উপরে পড়ছে, এই জন্য আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আমরা বেশি নজর রাখতে বলেছি। সপ্তম দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে পড়বে, এ সময় কিন্তু অবশ্যই দাম্পত্য জীবনে কলহ কিন্তু আরও বেড়ে যেতে পারে, সেদিকে আপনাদের নজর প্রদান করতে হবে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের ক্ষেত্রে ভাঙনও কিন্তু পরিলক্ষিত হতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লেগে যেতে পারে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে এ সময় যেন জড়াবেন না। আর একই সাথে দেখুন, সূর্য শুক্রের সংযোগ থাকছে আপনাদের টুয়েলভ হাউসে, টুয়েলভ হাউসের লর্ড শুক্র স্বগৃহে। তাহলে যারা বর্তমানে বিদেশে আছেন বা ফরেনে যেতে চান বা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, অনসাইটে যেতে চান, এমএনসি কোম্পানিতে চাকরি করতে চান, তারা লাভান্বিত হবেন। আর যারা অলরেডি বিদেশে আছেন এবং পিআর প্রাপ্তির চেষ্টা করছেন, পরিবার তৈরির চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এ সময় বেটার পরিগণিত হবে। ভাগ্য আপনাদের কিন্তু সঙ্গ প্রদান করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় যেন করবেন না। যদি করতেই হয় তাহলে নিজের নামে না করে স্বামী, স্ত্রী, পিতামাতা, ভাই বোন, বন্ধুবান্ধব বা আপনার সন্তান সন্ততিদের নামে ক্রয় করুন, কোনো প্রবলেম নেই। কেতু কর্মস্থানে থাকার কারণে রিসার্চের মেন্টালিটি এ সময় আপনাদের জন্য থাকবে। যারা research oriented career, P H D, R and D সেক্টরে আছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। শনিচন্দ্রের বিষযোগ দিয়ে সপ্তাহটি শুরুয়াত হচ্ছে আপনাদের ফিফথ হাউসে, আর এটি থাকবে মঙ্গলবার বেলা বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অর্থাৎ সোমবার, মঙ্গলবার, রবিবারও আপনাদেরকে কিন্তু আমরা বলবো পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে। সাবধানে খাদ্য খাবার খান। প্রথম সন্তানের দিকে একটু কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমের জীবনে বাধা বিপত্তি এ সময় কিন্তু বাড়তে পারে। এ সময় কলহের মাত্রাও বেড়ে যেতে পারে, ভুল বোঝাবুঝিও কিন্তু তৈরি হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থী, বিশেষ করে যারা ক্লাস টেনের নিচে পড়াশুনো করছেন তাদেরকে কিন্তু এ সময় মাঝে কনসেন্ট্রেশনকে আরও ইনক্রিজ করবার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি। মঙ্গলবারের পর চন্দ্র গোচর করে যাবে আপনাদের কোথায়? সিক্স হাউসে, আর সেখানেই থাকবে বৃহস্পতিবার বেলা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এ সময় কিন্তু আপনাদের নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে। আর এ সময় আপনাদের উচিত হবে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করা। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দেবেন। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের সপ্তমভাবে, আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে শনিবার সকাল এগারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত।
এ সময় কিন্তু দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির যারা প্ল্যানিং করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে বিজনেসম্যানদের এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে, হঠাৎ করে খরচ কিন্তু বেড়ে যেতে পারে। বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আপনাদের ক্ষেত্রে অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ আসলেও বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করবার জন্য সময় কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে আপনারা বিরত থাকুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে একটু নজর দিন। শনিবার সকাল এগারোটা বেজে চোদ্দ মিনিটে মঙ্গল চন্দ্র গোচর করে যাবে আপনাদের এইট থাউজেন্ড, সেখানেই থাকবে সোমবার দুপুর পর্যন্ত। তাহলে শনিবার সকালের পর রবিবার হোলডে এবং সোমবার দুপুর পর্যন্ত সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনা আপনাদের ক্ষেত্রে আমরা বলবো চেষ্টা করুন যতটা সম্ভব সকলের সাথে সদ্ভাব বজায় রাখা যায়। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ যারা আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, চোখ কান খোলা রাখুন। আপনার আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হতেই পারে, খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর আপনারা কোনো কিছু না পারলেও চাঁদের আলো রেগুলার গায়ে লাগান। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে উঠবে। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন। বৃহস্পতিবার করে আপনারা সাত্ত্বিক জীবনযাপন একটু গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। রেগুলার সূর্য প্রণাম করুন, পিঁপড়েদেরকে মারবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব লেবার সম্প্রদায় বয়োজ্যেষ্ঠদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখা যায়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।